26শে মার্চ আলোচনা সভা, দোয়া মাহফিল ও ঈদের বোনাস একটি অনন্য দিন। নিঃশব্দে ঝরে পড়া ফুলগুলো কি কখনো বলে উঠেছে তাদের গল্প? আজ 26শে মার্চ ইতিহাসের সেই দিন যখন একটা জাতি তার স্বাধীনতার দাবিতে রক্ত দিয়ে লিখেছিলেন এক মহাকাব্য। শিক্ষকরা যখন কথা বলেন তখন তা শুধু শব্দ নয়, তা হয়ে ওঠে দিক নির্দেশনা। আজকের আলোচনা সভায় উঠে এলো সেই রক্তঝরা ইতিহাস, উঠে এলো দেশ গড়ার সংকল্প। যে মুক্তির জন্য এত ত্যাগ, সেই স্বাধীনতাকে অর্থবহ করতে হলে চাই কল্যাণ, চাই সমৃদ্ধি। এক মিনিটের নীরবতা, এক হৃদয় ভরা দোয়া, এটাই কি যথেষ্ট? নাকি প্রয়োজন কাজের মাধ্যমে ঋণ শোধ করার প্রতিজ্ঞা? একটি জাতির ইতিহাস শুধুমাত্র ক্যালেন্ডারের তারিখ নয়, বরং তা এক একটি অধ্যায় যেখানে লেখা থাকে আত্মত্যাগ, সংগ্রাম আর বিজয়ের গল্প। আজকের দিনটি শুধু স্মৃতিচারণ নয়, আজকের দিনটি এক প্রতিজ্ঞার দিন। আমরা যখন শহীদ মিনারে শ্রদ্ধা জানাই তখন শুধু ফুল দেই না, বরং রেখে আসি আমাদের শ্রদ্ধা, আমাদের প্রতিজ্ঞা। কতটা মূল্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, 1971-এর সেই দিনগুলো কি আমরা ভুলে যেতে পারি? একটি জাতির উন্নতি নির্ভর করে তার শিক্ষার উপর। মুক্তিযুদ্ধের চেতনা আমাদের শিক্ষা ব্যবস্থায় আরও দৃঢ়ভাবে প্রতিস্থাপন করতে হবে। স্বাধীনতা মানে শুধু একটি পতাকা নয়, স্বাধীনতা মানে নিজের অধিকার প্রতিষ্ঠা করা, সমাজকে এগিয়ে নেওয়া। আমি আজকের আলোচনা থেকে শিখলাম, মুক্তিযুদ্ধ কেবল ইতিহাস নয়, এটি আমাদের দায়িত্ব। দেশপ্রেম কোনো দিবসের জন্য সীমাবদ্ধ নয়, এটি প্রতিদিনের কাজের মাধ্যমে প্রকাশ পায়। যাদের রক্ত লেখা আমাদের স্বাধীনতার গল্প, তাদের জন্য দোয়া করা কি যথেষ্ট, নাকি আমাদের কাজের মাধ্যমেই তাদের স্বপ্ন পূরণ করা উচিত? হে আল্লাহ, আমাদের দেশকে রক্ষা করো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করো। আমরা শুধু দোয়া নয়, শপথ নেই এই দেশকে সোনার বাংলায় পরিণত করব। শিক্ষক শুধু পাঠদান নয়, তারা ভবিষ্যতের নির্মাতা, আর তাই তাদের মুখের হাসি থাকাটা জরুরি। আজকের দিনটি আমাদের জন্য বিশেষ। আমাদের প্রতিষ্ঠান আমাদের কথা ভেবেছে, শুধু দায়িত্ব নয়, আমাদের কাজের সম্মানটাও আজ পেলাম। এই বোনাস শুধু অর্থ নয়, এটি আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। একজন শিক্ষক যখন হাসেন তখন পুরো জাতির ভবিষ্যৎ আলোয় ভরে যায়। দীর্ঘ রোজার পর যখন ঈদের প্রস্তুতি চলছে, তখন শিক্ষক সমাজের মুখে প্রশান্তির এক অন্যরকম হাসি, কারণ আজ কলেজ থেকে দেওয়া হলো ঈদের বিশেষ বোনাস। সরকারি নয়, একান্ত প্রতিষ্ঠান থেকে দেওয়া এক উপহার। এমন আয়োজন সত্যি অনন্য। শুধু দায়িত্বের কথা ভাবলে হয় না, শিক্ষকদের মনোবল বাড়ানো দরকার। আমরা তো শুধু পড়াই না, গড়ি ভবিষ্যৎ। আজ মনে হচ্ছে আমাদের কেউ আছে যারা আমাদের কথা ভাবে। এই বোনাস শুধু টাকা নয়, এটা সম্মান। সম্মান, ভালোবাসা আর স্বাধীনতার চেতনা, এই তিনটি জিনিসই যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকে তবে ভবিষ্যৎ প্রজন্ম পথ হারাবে না। আজকের দিনটি শুধু স্মৃতির পাতায় নয়, হৃদয়ের গভীরে থাকবে। চলুন আমরা জেনে নেই বিভিন্ন জনের মুখ থেকে তাদের নিজস্ব মন্তব্য। এই বোনাসটা পাওয়ার পর তাদের কেমন অনুভূতি, কতটা খুশি তারা, এই মন্তব্যগুলো আমরা তাদের মুখ থেকেই শুনব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের এই বোনাস পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন একটু প্লিজ বলেন।
আমার অনুভূতি খুব ভালো এবং খুব ভালো লাগছে। বহুত দিন পরে এত টাকা পাচ্ছি এই কলেজ থেকে, খুব আনন্দ মনে হচ্ছে।
বোনাস।
এর আগেও পাইছি, কিন্তু এত পাইনি, কিন্তু এইবার সর্বপ্রথম টাকাটা পাইলাম।
বোনাস হিসেবে। বোনাস হিসেবে।
বোনাস হিসাবে পাইলাম, অত্যন্ত ভালো লাগছে। যাক, আমি আশা রাখি যে প্রতিনিয়ত বা প্রত্যেক পর্বে যেন আমরা এইভাবে বোনাস বা ভাতা
এবং আমরা আশা করি, হ্যাঁ।
এদিকে
পাই, এই আশা ব্যক্ত করি কলেজ কর্তৃপক্ষের কাছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। এই রমজান মাসে আমরা ঈদ উল ফিতরের আগে ঈদের বোনাস হিসেবে যে কলেজ থেকে পেয়েছি, রহিমা নওয়াজ অনার্স কলেজ থেকে, এই জন্য অধ্যক্ষ এবং সভাপতি সাহেব এবং সংশ্লিষ্ট শিক্ষকদেরকে আমি সকলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে খুশি হয়েছি, ইতিপূর্বে পাই নাই। আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। বোনাস পাইলা, এই তোমাদের অনুভূতি বলো।
আমাদের অনুভূতি খুবই ভালো ম্যাডাম। আমরা চাকরিতে ঢুকছি 2021 সালে।
হ্যাঁ,
21 সাল থেকে আজ 25 সাল পর্যন্ত আমরা এ পর্যন্ত ঈদ বোনাস পাই নাই। এবারই প্রথম আমাদের কলেজ আমাদের ঈদ বোনাস দিল। প্রায় ভালো টাকা দিছে, মোটামুটি ঈদে আমাদের চলবে, আমরা খুব আনন্দিত, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।